Hi, hello.
কে দেখছো, কোথায় থেকে দেখছো? রাকেশ সিং সিনহা, রাকেশ সিনহা কোথায় থেকে দেখছেন আপনি? রাকেশ সিনহা কোথায় থেকে আপনি দেখছেন? অমিতা শিলিগুড়ি ক্রিকেট কিসি কো মোদি। কে দেখছো, কোথায় থেকে দেখছো, প্লিজ আমাকে জানিয়ে দিন। স্ক্রিনের ওপর ডবল টাচ দিন। মেরা নাম Munmun, অনুভূতির টানে মেরা চ্যানেল হ্যাঁ। Munmun গোলে অনুভূতির টানে মেরা चैनल का नाम है। राकेश सिंह, मेरा चैनल का नाम অনুভূতির টানে Munmun গোলে। গুড ইভিনিং ফ্রেন্ড, আপনাদের প্রত্যেককে গুড ইভিনিং। এই শীতের সন্ধ্যায় আপনাদের প্রত্যেকটা মুহূর্ত খুব সুন্দর কাটুক, খুব ভালো কাটুক। প্রত্যেকে সুস্থ থেকো, সুন্দর থেকো। প্রত্যেকে সুস্থ সুন্দর কামনা করি। ভীষণ ঠান্ডা, ঠান্ডাতে প্রত্যেকে সুস্থ থেকো, সুন্দর থেকো, ভালো থেকো।
স্ক্রিনের ওপর ডবল ট্যাপ দেবেন। কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন। প্রতীক গোল, প্রতীক গোল, আচ্ছা, গুড ইভিনিং। প্রতীক গোল কি এখন বাড়িতে? প্রতীক, তুমি কি এখন বাড়িতে আছো? প্রতীক নেই, আচ্ছা। কে কোথায় থেকে দেখছো আমাকে প্লিজ জানিও। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করবেন। Hello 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 friend, hello, hi, hello.
প্রত্যেকে কে কোথায় থেকে দেখছেন আমাকে প্লিজ জানান। জয়েন্ট হয়ে যাও, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও লাইভে, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। ঠান্ডা কেমন? ভালোই ঠান্ডা, ওই জন্য তো দুপুর দুপুর লাইভটা সেরে নিলে। ওই জন্য রোদ্দুরে বসে বসে বেশ ঠান্ডার আমেজটা মিটিয়ে নিয়েছ পিয়ালি। হুম, আচ্ছা, প্রতীক বাড়িতে কে কে আছে? পাশে কে?